আচ্ছা দেখেন তো, আমি এখানে কাপড় চোপড় আয়রন করছি, কাপড় চোপড় গুছাইতাছি। ওই যে দেখেন, চিনেন নি এটারে? আয়া কেমনে খাড়ায় রইছে। ঘরের ভিতরে ওর মা, ওর বোন সবাই এসি ছাইরা বয়ে রইছে, আর ওই আমার সাথে এই গরমের মধ্যে আমার সামনে দিয়ে খালি গুড় গুড় করতেছে। আমি এই গরমের মধ্যে আয়রন করতেছি, এই জায়গায় এসি নাই, এই রুমে আয়রন করার রুমে এসি নাই, ফ্যান আছে, তো ফ্যান ছাড়লে বাদ কাপড় চোপড় উইরা যায়, আয়রন ঠিক মতো করতে পারি না। তো ফয়সাল তারপরও এই গরমের মধ্যে আমার পাশে আয়া, আমি জেনে থাকবো হেনে আইব। ঘরে এসি চলতেছে, ওর মায় বইনে সবাই বয়ে রয়েছে ঘরে, ওই জায়গায় যাব না, এসির নিচে বয়ে থাকবো না। ওই গাইমা গেছে, তারপরও ওই আমার লগেই, আমি জেনে থাকবো এনেই ওই। আ ফয়সাল, আ ফয়সাল, কি আমার কাছে কি? হ্যাঁ, আমার কাছে কি ফয়সাল? যে দেশে যামুগা, দেশে গেলে গা পরে সে কে আদর করবো কেরা? এই ফয়সাল, ও ফয়সাল, দেশে গেলে গা আদর করবো কেরা? ফয়সাল, ও ফয়সাল, এ ফয়সাল, এদিকে তাকা। দেখছেন, সারাটাক্ষণ আমি যতক্ষণ কাজ করবো আমার পিছে পিছে ঘুরবো। হাসে, আবার হাসে, পণ্ডিতে হাসে। আমার আয়রন করা শেষ, এই যে কাপড় চোপড় বাস করতেছি, সবার আলমারিতে দিমু। এই যে যখন থেকে আয়রন করার এনে আইছি ওই সময় থেকে ঘুম থেকে উঠছি, রান্নাঘরে থাল বাসন ছিল এগুলো ধুইছি, তারপরে ঘরে কাজ ছিল এনে করছি। দরজাটা খুইলা খালি ভিতরে গেছি, শব্দ পাইয়া দৌড়ে আইছে রান্নাঘরে। কতক্ষণ রান্নাঘরে আমার সাথে দাঁড়ায় রইল, তারপর আমি আবার ঘরে গেছি, সেই ঘরে কতক্ষণ দাঁড়ায় রইল, তারপর আবার কাপড় চোপড় উঠান থেকে নিতেছি, হ্যাঁ না কতক্ষণ দাঁড়ায় রইল, আবার এনে এসে কাপড় চোপড় যে আয়রন করলাম কতগুলা, এই পর্যন্ত এর এই জায়গায় দাঁড়ায় রইছে, ওই জায়গায় বসে রইছে, একবার দাঁড়ায় একবার বসে, এগুলাই করতেছে। তো আমার আয়রন করা শেষ, এগুলো এখন বাস করতেছি, এখন পর্যন্ত এই যে আমার সামনে দিয়ে গুড়গুড় করতেছে। ফয়সাল, শুক্রান শুক্রান। ওই যে এখন আবার ওইখানে বসে রইছে। আমি যতক্ষণ এই রুম থেকে না বাইরামু ওই ততক্ষণ এইখান থেকে লড়বো না। আমি সে বাইরে যাই ময়লা ফেলতে, ওই কি করে গেটের সামনে দাঁড়ায় থাকে আমার জন্য। আমি ময়লা ফেলা যে পর্যন্ত না আমু এ পর্যন্ত ওই দাঁড়াই থাকবো। যাই হোক, এটা হলো আমার সঙ্গী, আমার পাহারা দেয় ফয়সাল। ওই হলো আমার পাহারা দেয়, আমার মাঝে মাঝে হাসি আসে আর মায়াও লাগে যে আমি গেলে গা ওই কি করবো আল্লাহ জানে।
গরমে একবার কাচ্চা কুচ্চা চুল বাইন্দা তারপরে হইছে আয়রন করলাম, কাপড় চোপড় গুছাইলাম, সব শেষ। তো বিকেলবেলা আমি যখন ঘুম থেকে উঠা রান্না বান্না থাকলে রান্না বান্না করি, তারপরে কাপড় চোপড় যে সকালে ধুই এগুলা গুছাই আয়রন করি। তো বিকালের কাজ এগুলাই থাকে, আর টুকটাক ঘর ঘর পরিষ্কার করি, এই হলো বিকালের কাজ, আর তেমন কাজ নাই বিকেলে। তো এই দেখেন ঘাম ঝরতেছে। এই রুমে একটা এসি লাগাই দিতে কইছিলাম, দেয় নাই হেরা। এই রুমে এসির দরকার ছিল, যে রুমে দরকার না এই রুমে লাগাই রেখে দিছে, এই জায়গায় দরকার এই জায়গায় লাগায় না। গরমে আমি কাপড় চোপড় আয়রন করতে করতে অস্থির হয়ে যাই একবারে। আর এখানে তো অনেক গরম, চিমসায় না গরম। আমাদের বাংলাদেশের মানুষ ওমানের গরম সম্পর্কে এরা বুঝবে না, বললেও বুঝবে না যে এখানে কি পরিমাণে গরম। যারা ওমানে থাকে তারা বুঝবে যে কি পরিমাণে যে গরম এখানে। তো অনেক কষ্ট করে কাপড় চোপড়গুলো আয়রন করলাম। এখন এই যে সব দিয়ে আসছি আয়রন কইরা। এখন এই যে এগুলো আছে কয়টা গুছাইলাম, এগুলো আলমারিতে নিয়ে এখন গুছাই দিয়ামু, তাইলে শেষ। তারপর আবার যাবো ময়লা ফেলতে, ময়লা ফেললেই কাজ শেষ। আজকে বিকালে রান্না নাই, এর জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ আজকে ম্যাডামে বাইরে থেকে খাবার কিনবো, এর জন্য বলছে রান্না করতে না করছে। আর ম্যাডামের জামাই তো নাই, উনি পিকনিকে গেছে, কালকে আসবে। দুপুরে মুরগির মাংস রান্না করছিলাম সবজি দিয়া, তো বিকালে রান্না বাড়া নাই। তো এখন কাপড় চোপড় আয়রন করলাম, ইয়া করলাম, আরও কাপড় চোপড় আছে, এগুলো আবার কালকে সকালে ধুইতে হইব। বিকালে ধুইতে চাইছিলাম কিন্তু ধুই নাই, ভাবলাম যে কাপড় চোপড়গুলো আয়রন করি, কারণ এগুলো হলো স্কুলের কাপড় চোপড়, স্কুল ড্রেস, তারপর ম্যাডামের স্কুলের বরকা, জামা কাপড়, এগুলো আমি প্রতিদিন হচ্ছে প্রতি শুক্রবারে আমি বৃহস্পতিবারে ওরা বাসায় আসলে খুইলা রাখে, বৃহস্পতিবারে বিকালে ধুই, একবার শুক্রবার আয়রন করে রেডি করে রাখি, কারণ রবিবার থেকে আবার স্কুল ড্রেস লাগবে, এই জন্য স্কুলে জুতা মোতা যা আছে সব ধুইছি, ধুয়ে একবার রেডি করে রাখছি। তো শুক্রবারে আমি স্কুলের কাপড় চোপড় এগুলা ধুইয়া আয়রন করে একদম রেডি করে রেখে দিই। আসলে আমি কাজ সবসময় আমার নিজের দায়িত্ব নিয়ে করি, কোনো দিন আমার হ্যাঁ করে বলতে হয় না, আমার ম্যাডামের বলতে হয় না যে এই কাজটা কেন করলাম না, আমাকে বলতে হয় না, আমি নিজে নিজে দায়িত্ব নিয়ে করি, যাতে কাজের জন্য অন্তত আমাকে কোনো কথা শুনতে না হোক। এই দেখেন আমার ঘাম টপটপায়া ঝরতাছে পড়তাছে। বিদেশের কাজ এত সহজ না, ভিডিওতে যত সহজ দেখেন যে ধরলাম আর সাইরা দিলাম কাজ শেষ, না, অনেক কঠিন আছে। এই যে আয়রন করা যে কঠিন কাজ, যে যতগুলো কাপড় চোপড় আয়রন করলাম এগুলো আয়রন করতে গেলে সবাই যদি সকল এগুলা পারে না, তো আপনারা দেখেন না সোশ্যাল মিডিয়াতে অনেক মেয়েরা বিদেশে যায় কান্নাকাটি করে, বলে যে এত কাজ, কাপড় চোপড় দুনিয়া আর আয়রন করা, কারণ আয়রন করতে অনেক কষ্ট। হ্যাঁ, সবাই এগুলা পারে না। এই যে আমার বাসায় যে পরিমাণে কাপড় চোপড় প্রতিদিন ধুইতে হয়, আয়রন করতে হয়, এই জায়গায় অন্য কোনো মেয়ে আসলেই তো কান্দা কাইটা অস্থির হইব। এত কাপড় চোপড় আয়রন করা দেখলেই তার মাথা খারাপ হয়ে যাব। সেইখানে আমি সব কাজ কইরা গুছাই একবারে ই করে রাখি, পরিপাটি করে রাখি, যাতে করে কোনো কাজ জমা না থাকে। প্রতিদিনের কাজ প্রতিদিনই ই করি। সকালে কাপড় ধুই, বিকালে আয়রন করি, গুছাই, জমায় রাখি না। যদি একদিন কাপড় চোপড় না ধুই, দ্বিতীয় দিন মনে করেন যে মানে ওই জায়গায় পাঁচটা তার, পাঁচটা রশি, পাঁচটা রশি তো কাপড় চোপড় জায়গা হয় না, এমন অবস্থা। তো যাই হোক, অনেক কথা বললাম। কাপড় চোপড়গুলো গুছাইয়া এখন বাইরে যাব, ময়লাগুলো ফালাই দিয়ে আসি, আর বিড়ালের খাবারগুলো ফালাই দিয়ে আসি। বিড়ালে অপেক্ষা করতেছে খাওয়ার জন্য, গেটের সামনে এসা মেও মেও করতেছে বিড়াল। বিকালে কাজটা আপনাদের সাথে তেমন শেয়ার করা হয় না, কারণ বিকালে হালকা পাতলা কাজ থাকে, এর জন্য তেমন শেয়ার করি না। সকালে কাজটা শেয়ার করি। আর বিকালে যেমন হাতে বেশি সময় থাকে না, ছোট দিন তো হাতে সময় থাকে না, এর জন্য ঘুম থেকে উঠে ওই কাজের তালেই থাকি, তখন মনে হয় না যার ক্যামেরা অন করি, এই জন্য আর শেয়ার করা হয় না। মাছ কষাইতেছে, এখানে মাগলোবা রান্না করবো, আর এখানে আলু, বেগুন, গাজর এগুলো ভাইজা নিছি। আমার কফি লেগেছে পিকনিকে, তো ম্যাডামরে মেসেজ দিয়ে বইলা দিছে যে হ্যাঁ মাগলোবা খাইবো মাছ দিয়া। পরে ম্যাডাম আবার আমার সকালে বলতেছে মাছ দিয়ে মাগলোবা রান্না করতে, তো এই জন্য রান্নাঘরে তাড়াতাড়ি চলে আসছি। ভাবলাম বসে থেকে কি হবে, রান্নাটা শেষ করে ফেলি। তো এই যে আলু বেগুন ভাজছিলাম, এখন মাছগুলা যে কষাইছি উঠায় রাখলাম মাছগুলা, আর ভাঙ্গা যাবে। তো এখন এই যে আলু আর গাজর দিয়া দিম উপরে। আলু আর গাজর দিয়া দিলাম, একটু কষাই নেব। আজকে আজকে ফয়সাল আমার সাথে রান্নাঘরে নাই, কারণ ফয়সাল ম্যাডাম দরজা আটকে রাখছে, ভিতর দিয়া, ভিতর দিয়ে আটকে রাখছে, আইতে পারতেছে না, ঘর তালা মেরে রাখছে। চিল্লাচিল্লি শব্দ শুনলাম আমি এতক্ষণ, মানে আমার শব্দ পাইছে রান্নাঘরে, আর ও ভিতরে চিল্লাইতাছে, ম্যাডাম দরজা খুলে নাই। এই যে ধনিয়া পাতা ভিজাই রাখলাম দিমু, আর এই যে সালাদ বানামো এখন। আলুটা কষায় নিলাম, এখন মাছগুলা দিয়া দিম। বিসমিল্লাহ। মাছগুলা দিয়া দিলাম, এখন বেগুনগুলা দিয়া দিব উপর দিয়ে। ধনিয়া পাতা কেটে রাখছি, উপর দিয়ে দিয়া দিব। ভাত দিয়া দিলাম, যাইতা জুইতা একবারে চাপ দিয়া। এখন দমে বসা রাখবো ঢাইকা। মুখে বরফ ডলতেছি।
এই যে আমার রান্না শেষ। অনেকে ভাবতে পারেন যে এরকম করে শুকনা শুকনা খাবার কেমনে খায়, এগুলো ওরা খায় অভ্যস্ত। দেখেন না, গত সপ্তাহে রান্না করছি, আবার আজকে রান্না করতে বলতেছে। মানে ওরা সবসময় এইসব খাবারই পছন্দ করে বেশি। তো যাই হোক, মাশাআল্লাহ রান্না বান্না শেষ, খুব সুন্দর হয়েছে রান্না, এমনকি খুব মজা হয়েছে, একদম পারফেক্টভাবে সব কিছু হয়েছে। খাবারগুলো দেখতে যেমন, খাইতে কিন্তু মজা আছে। আপনারা চাইলে বাসায় রান্না করে খাইতে পারেন। বাংলাদেশি তো কি হয়েছে, বাংলাদেশিরা কিন্তু এখন আরবিদের অনেক খাবার পছন্দ করে। অনেক ব্লগারদের দেখি যে আরবিয়ান খাবার রান্না করে। ভালো লাগলে রান্না করে আপনারাও খেতে পারেন এভাবে, মাছ দিয়ে, মুরগি দিয়ে। আমি যেভাবে রান্না করলাম সেম প্রসেসেই রান্না করবেন, দেখবেন একবার আমার মতোই হবে, সুন্দর আর মজাদার। সবসময় তো ঝোল ঝোল খাবার খান, এবার একটু ভিন্ন ধরনের রান্না করে খেয়ে দেখতে পারেন যে আসলেও কেমন লাগে। তো রান্না বান্না শেষ, এখন রুমে চলে যাব।